হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে এরকম ঝড় বৃষ্টির দিনে আপনারা আপনাদের পাখিদেরকে কিভাবে যত্ন নেবেন। তো দেখেন বাইরে কিন্তু প্রচুর ঝড় হচ্ছে, মানে বাতাসে মনে করেন সব কিছু উড়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি পাখির ঘরে চলে আসছি, মানে এদের খেয়াল রাখার জন্য, এদের যা করণীয় তা করার জন্য। তো এরকম ঝড় বৃষ্টিতে যে কাজগুলো করবেন এবং যে কাজগুলো করবেন না তাই এখন আলোচনা করব। যে কাজগুলো আপনারা এই ঝড় বৃষ্টির দিনে করবেন না, প্রথমে সেগুলো নিয়ে আলোচনা করি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুব অল্প সময়ের মধ্যে সবগুলো টপিক নিয়ে আমি আলোচনা শেষ করব। তো এরকম ঝড় বৃষ্টির দিনে আপনারা হচ্ছে পাখিকে ওই আপনার সফট ফুড কম দিবেন, তারপর হচ্ছে এই শাক শাক সবজি কম খেতে দিবেন। কারণ হচ্ছে এই ঝড় বৃষ্টির দিনে হচ্ছে আপনার পাখি চারপাশের আবহাওয়া কিন্তু এমনিতেই ঠান্ডা এবং ঋতু পরিবর্তনের কারণে পাখির আপনার শরীরে ঠান্ডা লেগে যেতে পারে। এর মধ্যে যদি আপনারা হচ্ছে আরও পাখিকে শাকসবজি খেতে দেন, শাকসবজি কিন্তু আপনার পাখির শরীরকে আরও ঠান্ডা করে। তো যার কারণে হচ্ছে এই শাকসবজি দিলে পাখির শরীর ঠান্ডা হয়ে আপনার পাখির ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আপনারা এই ইয়ের দিনে, ঝড় বৃষ্টির দিনে বা ঠান্ডা দিনে আপনারা পাখিকে এই ই দিবেন না, শাকসবজি খেতে দিবেন না। তারপরে হচ্ছে দুই নম্বরে যেটি বলবো যে গরমে কিন্তু আপনারা হচ্ছে এই পাখিকে ই করেন, এই গোসল গোসল করান। এমনিতেও পাখি যদি গোসলও না করতে চায় সেক্ষেত্রে আপনারা কিন্তু ই দিয়ে পাখির শরীরকে ভিজিয়ে দেন, এই কি বলে স্প্রে দিয়ে পাখির শরীর ভিজিয়ে দেন। এই ঠান্ডা দিনে আপনার পাখিকে কখনোই গোসল করাবেন না এবং ভিজিয়েও দিবেন না। পাখি নিজে থেকেও যদি গোসল করতে চায় সেক্ষেত্রে অনেক সময় আপনার পাখির পট আপনার পাখির খাঁচা থেকে বের করে রাখবেন। তারপর হচ্ছে তিন নম্বরে বলবো তিন নম্বরে বলবো হচ্ছে পাখির খাঁচার চারদিকে আপনারা সুন্দর করে ঢেকে দিবেন, যেন বড় বাইরের ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি পাখির খাঁচায় কোনোভাবেই প্রবেশ করতে না পারে। তো আমার এই ঘরটাতে আমি এই যে চারদিক সুন্দর করে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি, যার কারণে বাইরের বাতাস তেমন প্রবেশ করতে পারে না। কিন্তু ভুলবশত এই যে একটা সাইড আমি খোলা রেখেছিলাম, যার কারণে হচ্ছে এই দিক দিয়ে যে অল্প পানি এসে ভিজে গেছে। তারপর আমি এখন এই সাইডটা ঢেকে দিব। তো আপনারা কি করবেন, তিন নম্বরে পাখির খাঁচাটাকে চারদিক থেকে সুন্দরভাবে ঢেকে দিবেন, যাতে বাইরের ঠান্ডা বাতাস, বৃষ্টি এগুলো না আসতে পারে। তো এখন বলবো হচ্ছে পাখিকে আপনার এই ঠান্ডা পরিবেশে, তারপর হচ্ছে যে এরকম ঝড় তুফানের দিনে আপনারা কিভাবে সুস্থ রাখবেন। তো এইরকম দিনে আপনারা আপনাদের পাখির সিড মিক্সটা সুন্দরভাবে পরিষ্কার সিড মিক্স দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই বৃষ্টির দিনে কিন্তু পাখির আপনার রোগ রোগবালাই আপনার বেশি হয়। তো সেক্ষেত্রে আপনার আগেই বৃষ্টি শুরু হওয়ার পূর্বে আপনার পাখির সিড মিক্সগুলো ভালো করে রোদে শুকিয়ে রাখবেন এবং পরবর্তীতে খেতে দিবেন। এরপর হচ্ছে আপনার পাখির সিড মিক্সে আপনার বেশি বেশি তেল বীজ রাখবেন। দুই নম্বরে যেটি বলবো, পাখির সিড মিক্সে তেল বীজ রাখবেন। যেমন বিশেষ করে সূর্যমুখীর ফুলের বীজটা, ক্যানেরি, গুজি তিল, এগুলো পাখি খেতে পছন্দ করে। সেক্ষেত্রে আপনারা এই খাবারগুলো বেশি করে দিয়ে রাখবেন পাখির খাঁচায়। এতে করে পাখির এই বাইরের যদি ঠান্ডা আবহাওয়া থাকে, পাখির শরীর কিন্তু ভিতর থেকে অনেক গরম থাকবে। আর হচ্ছে ওই যারা ওই যে পাখির কৃমি কোর্স করাতে পারেননি, পাখিকে যে গরমের কারণে কৃমি কোর্স করাতে পারেননি, তারা চাইলে এই এই যে এরকম দিনে, এই ঠান্ডা দিনে আপনার কৃমি কোর্স করিয়ে নিতে পারেন। তো কৃমি কোর্স সম্পর্কে আপনারা অনেকে জানেন এবং হচ্ছে যারা না জানেন সে সম্পর্কে আমি একটা ভিডিও দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। তাছাড়া আমার প্রাকৃতিকভাবে কৃমি কোর্স করার একটা ভিডিও আছে, চাইলে ওইটাও দেখে নিতে পারেন। আর তা না হয় আমি অবশ্যই কয়েকদিন বা দুই একদিনের মধ্যে কৃমি কোর্সের ভিডিওটি দিয়ে দিব। আপনারা হচ্ছে এই কৃমি কোর্সটা এই বৃষ্টিতে করে করে নেবেন। আর কৃমি কোর্স করানোর পর পরেই আপনার একদিন একদিন না পরের দিন থেকে আপনার পাখিকে ওই লিভার টনিক দিবেন। তারপর হচ্ছে সে পাশাপাশি আপনারা ব্রিডিং কোর্সটাও করে নিতে পারেন। এই সময় কিন্তু এরকম ঠান্ডা দিনে কিন্তু ব্রিডিং কোর্স করালে পাখির কোনো সমস্যাই নেই, হ্যাঁ আরও ভালো পাখির জন্য। আপনার ক্যালসিয়াম, তারপর হচ্ছে জিঙ্ক এগুলো দিয়ে দিতে পারেন। এগুলো খেলে পানি অনেক পাখি অনেক সুস্থ থাকবে। আর এর পাশাপাশি ই সেল দিয়ে দিবেন, ই সেল দিলেও পাখির গরম শরীর গরম হয়ে থাকে। তো এই যে আমি কৃমি কোর্স করানোর পরে যে হচ্ছে আমি ওষুধ মিশানো পানি দিয়ে দিয়েছি, এইখানে মেবি আমি আসলে যে ই দিয়ে দিয়েছি, ওই কি বলে ওই মাল্টিভিটামিন রেনা ডব্লিউএস। তো কৃমি কোর্স করানোর পর আমি হচ্ছে ওই ই দেই, লিভার টনিক দিই। লিভার টনিক দেওয়ার পরেই আমি হচ্ছে যে ই দিই, মাল্টিভিটামিনটা দিই। এতে আপনার সকল ধরনের ভিটামিন বিদ্যমান এই রেনা ডব্লিউএস এর মধ্যে। তো আপনারা যেটা করবেন, কৃমি কোর্সটাও করিয়ে নেবেন। কৃমি কোর্সের পরে পরেই এই যে এই গরমের মধ্যেই আপনার এই এই বৃষ্টির দিনেই ওই পাখির ব্রিডিং কোর্সটা করিয়ে নেবেন, তো এতে করে আর কোনো ঝামেলা হবে না। তো আরেকটা টপিক বলতে ভুলে গেছি যে এই এই আপনার ইয়ের বৃষ্টির দিনে, এরকম ঠান্ডা দিনে, ঝড় তুফানের দিনে আপনারা কি করবেন, পাখিকে বেশি করে তুলসী পাতা খেতে দিবেন। আপনার পাখিকে যত তুলসী পাতা খেতে দিবেন, পাখির আপনার ঠান্ডা লাগার হার তত কমে যাবে, পাখি অনেক সুস্থ থাকবে, পাখির আপনার জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি কিচ্ছু হবে না। তো পাখিকে এই ইয়ে আপনার হচ্ছে এরকম দিনে বেশি করে তুলসী পাতা দিবেন। শুধু আপনার এই ঠান্ডার দিনে তাই না, ঠান্ডা গরম সকল দিনেই আপনারা চাইলে আপনারা হচ্ছে প্রতি সপ্তাহে তিন দিনই আপনার পাখিকে তুলসী পাতা খাওয়াবেন। তো আমার এখানে প্রচুর তুলসী পাতা আছে, যার কারণে আমি রেগুলারই তুলসী পাতা দিই, যার কারণে আরও পাখিগুলো আমার চঞ্চল এবং খুবই অ্যাক্টিভ।
তো আপনারা সবসময় একটা কথাই মনে রাখবেন যে আপনার এরকম ঠান্ডা দিনে, বাতাসের দিনে তো যেসব খাবার খেলে পাখির শরীর ঠান্ডা হয়ে যায় এবং পাখির পায়খানা হবার সম্ভাবনা থাকে, সেই সব খাবারগুলো দূরে রাখবেন। এবং যেই সকল খাবার দিলে পাখির শরীর সুস্থ থাকবে, মানে পাখির শরীর গরম থাকবে এই ঠান্ডা দিনে, কিন্তু সেইগুলো খাবারই আপনারা দিয়ে দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোনো ভিডিওতে ভুল হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কোনো কিছু আপনার নতুন কিছু জানার থাকলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।